সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিটি বাক্য এখন ঢেউ তুলছে রাজনীতির সমুদ্রে। সংবাদ সংস্থা IANS-কে দেওয়া শেখ হাসিনার বিস্ফোরক সাক্ষাৎকার বাংলাদেশের রাজনৈতিক হিসাব পাল্টে দিতে পারে। তিনি আরও গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিয়েছেন। সংকটে নরেন্দ্র মোদী কিভাবে সাহায্য করেছিলেন? যুক্তরাষ্ট্র কি সত্যি সরকার উৎখাতে ভূমিকা রেখেছিল? বাংলাদেশ কি পাকিস্তানের প্রভাবে ঢুকে যাচ্ছে? সেই সঙ্গে খালেদা জিয়ার সুস্থতা কামনা করে সৃষ্টিকর্তার কাছে দোয়াও চাইলেন। সংবাদ সংস্থা ইন্দো এশিয়ান নিউজ সার্ভিস IANS এর পক্ষ থেকে শেখ হাসিনার কাছে জানতে চাওয়া হয়, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিভাবে তাকে সাহায্য করেছিলেন। জবাবে তিনি বলেন, আমি ব্যক্তিগত কথোপকথনের কথা বলতে চাই না, তবে আমি আপনাদের বলতে পারি যে ভারতবাসী এবং তাদের কাছে থেকে নিরন্তর সমর্থনের জন্য আমি কৃতজ্ঞ। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভূমিকা সম্পর্কেও তার কাছে জানতে চাওয়া হয়। জবাবে শেখ হাসিনা বলেন, ভারত খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেশী। আমি প্রধানমন্ত্রী মোদীর সমর্থন এবং আমাদের দুই দেশের মধ্যে শতাব্দী প্রাচীন সম্পর্কের প্রশংসা করি। ব্যক্তিগত ও কূটনৈতিকভাবে আমি যে আশ্রয় পেয়েছি তার জন্য আমি কৃতজ্ঞ। শেখ হাসিনা এখন ভারতের নিরাপত্তায় আছেন। তিনি পরোক্ষভাবে জানাচ্ছেন যে আমি একা নই, আঞ্চলিক শক্তি ভারতের সমর্থন এখনও আছে। যেখানে তাকে পালিয়ে থাকা তকমা দেওয়া হচ্ছে, সেখানে এই কৃতজ্ঞতা বক্তব্যের মাধ্যমে নিজের কূটনৈতিক ব্যাকআপ ধরে রাখার কথা জানাচ্ছেন শেখ হাসিনা। এখন প্রশ্ন, ভারতের ভূমিকা কেবল আশ্রয়দাতা নাকি ভবিষ্যৎ রাজনীতি নীরব অংশীদার? সবচেয়ে স্পর্শকাতর প্রশ্ন ছিল, আমেরিকা কি শেখ হাসিনা সরকার পতনের নেপথ্যে ছিল? জবাবে শেখ হাসিনা বলছেন, যুক্তরাষ্ট্র প্রকাশ্যে কোনো ভূমিকা অস্বীকার করেছে এবং এখন পর্যন্ত তাদের ভূমিকার কোনো প্রমাণ পাওয়া যায়নি। প্রমাণ ছাড়াই অভিযোগ করা হলে স্থিতিশীলতা ফিরবে না, এতে আসল দোষীরা ধরা পড়বে না, জাতীয় ঐক্যের বিচ্যুতি ঘটার ঝুঁকি আছে তাতে। লক্ষ্য করুন ভাষা, তিনি সন্দেহ উড়িয়ে দেননি, তবে প্রমাণহীন অভিযোগ থেকে সাবধান করেছেন। রাজনৈতিকভাবে এটি কি বোঝায়? তিনি সরাসরি আমেরিকাকে দোষ দিচ্ছেন না, কিন্তু দরজা পুরোপুরি বন্ধ করছেন না। এটাই হচ্ছে কূটনৈতিক সন্দেহের ভাষা। পাকিস্তান প্রসঙ্গে তার অবস্থান সতর্ক। আপনার চলে যাওয়ার পর পাকিস্তান কি বাংলাদেশে প্রভাব বাড়াচ্ছে? প্রশ্নের জবাবে শেখ হাসিনা উত্তর দিলেন, সম্পর্ক থাকা উচিত, তবে অতিরিক্ত ঘনিষ্ঠতা ঝুঁকিপূর্ণ।
এটি বাংলাদেশের সার্বভৌমত্বের ওপর প্রভাব ফেলতে পারে। অর্থাৎ ইউনূস সরকারের পররাষ্ট্রনীতি নিয়ে তার গভীর আপত্তি। পাকিস্তানের সঙ্গে সম্পর্ক বাড়ানোকে তিনি সম্ভাব্য হুমকি বলে মনে করেন। তিনি বলতে চাইছেন, bangladesh ভারতের বলয় থেকে দূরে সরে যেতে পারে। এই আওয়াজ দিল্লিকেও সতর্ক করে দিয়েছে। শেখ হাসিনার সবচেয়ে তীব্র আক্রমণ ছিল অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে। তিনি বলেন, একটি ছোট অনির্বাচিত গোষ্ঠী রাষ্ট্র ক্ষমতা দখল করেছে। শেখ হাসিনা মনে করেন, ডক্টর ইউনূস তার পরিবারকে লক্ষ্য করে রাজনৈতিক প্রতিশোধ নিচ্ছেন। ব্রিটেনের এমপি এবং তার ভাগ্নি টিউলিপ সিদ্দিকের সাজা নিয়ে তিনি সরাসরি বলছেন, এই বিচার প্রক্রিয়া নিয়েও বড় প্রশ্ন রয়েছে। তার দাবি, এই মামলাগুলো ব্যবহার করা হচ্ছে রাজনৈতিক ধোঁয়াশা তৈরি করার জন্য। এতে যুক্তরাজ্যের সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক ক্ষতিগ্রস্ত হতে পারে। তারপর নিজের সাজা নিয়েও বিস্ফোরক অভিযোগ করে বলেন, এটা ক্যাঙ্গারু কোর্ট। শব্দটা সাধারণ নয়, এটা একটি বৈশ্বিক রাজনৈতিক শব্দ। এর মানে রায় আগে থেকেই লেখা, বিচার শুধু আনুষ্ঠানিকতা। তিনি অভিযোগ করেন, তাকে সঠিক আইনজীবী নেওয়ারও সুযোগ দেওয়া হয়নি। এটা শুধু তার ব্যক্তিগত লড়াই নয়, এটা বিচার ব্যবস্থার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন। অর্থনীতির প্রশ্নে শেখ হাসিনা বলেন, তিনি অর্থনৈতিক উন্নয়ন রেখে গেছেন, কিন্তু বর্তমানে বিনিয়োগ কমেছে, রিজার্ভ চাপে আর মূল্যস্ফীতি বাড়ছে। নির্বাচন প্রসঙ্গে শেখ হাসিনা একেবারে পরিষ্কার, যদি আওয়ামী লীগ নিষিদ্ধ থাকে তবে নির্বাচন হবে অর্থহীন। শেখ হাসিনা বলেন, অবাধ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচন বৈধ সরকারের ভিত্তি। যদি অন্তর্বর্তী সরকার সবার সমান সুযোগ তৈরি করার পরিবর্তে ফলাফল নিজে নিজে তৈরি করে, তাহলে সেটি হবে গণতন্ত্রের উপর আক্রমণ। তিনি মনে করেন, আওয়ামী লীগ নিষিদ্ধ করার কারণে লক্ষ লক্ষ ভোটার নিজেদের গুটিয়ে নেবেন। তিনি এটাকে বলেন ভোটারদের অধিকার কেড়ে নেওয়া। রাজনৈতিক ভাষার এই অর্থ ভোট হবে, কিন্তু বৈধতা প্রশ্নবিদ্ধ হবে। সবচেয়ে মানবিক মুহূর্ত আসে যখন কথা ওঠে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে। রাজনীতিতে আওয়ামী লীগ বিএনপি চরম প্রতিদ্বন্দ্বী। খালেদা জিয়ার স্বাস্থ্য সংকট নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন তার রাজনৈতিক চিরপ্রতিদ্বন্দ্বী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, আমি গভীরভাবে উদ্বিগ্ন, তার সুস্থতার জন্য সৃষ্টিকর্তার কাছে দোয়া করি। এটা নিছক কূটনৈতিক মন্তব্য নয়, বরং রাজনৈতিক স্নিগ্ধতা ফিরিয়ে আনার ইঙ্গিত, যা আগেও তিনি করে দেখিয়েছিলেন। শেখ হাসিনার এই সাক্ষাৎকারে বড় পাঁচটি রাজনৈতিক সংকেত আছে।
এক, ঢাকা দিল্লি সম্পর্ক পুনর্গঠনের শুরু, অর্থাৎ শেখ হাসিনা প্রকাশ্যে ভারতকে কৃতজ্ঞতা জানানো, রাজনৈতিক নয়, কূটনৈতিক বার্তা। দুই, যুক্তরাষ্ট্রের ভূমিকা এখনও রহস্যময়। তিনি সরাসরি কিছু বলেননি, কিন্তু পুরো ন্যারেটিভ ঘুরে দাঁড়ায় ওয়াশিংটনের দিকে। তিন, ইউনূস সরকারের প্রতি তার কঠোর অবস্থান। চার, নির্বাচনের বৈধতা প্রশ্নবিদ্ধ হবে, অর্থাৎ Awami লীগ ছাড়া নির্বাচন কখনো টেকেনি, ইতিহাস সাক্ষী। এবং পাঁচ, খালেদা জিয়াকে নিয়ে মানবিক বার্তা। এটাই প্রমাণ করে পরিস্থিতি এমন পর্যায়ে গেছে যেখানে শত্রুও শত্রু নয়, সবাই অনিশ্চয়তায়। শেখ হাসিনার এই সাক্ষাৎকার কেবল একটি বক্তব্য নয়, এটি বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির অংশ। কে ক্ষমতায় যাবে, কিভাবে নির্বাচন হবে, কোন শক্তি সামনে এগিয়ে আসবে, সবকিছুর উপর এই সাক্ষাৎকারের প্রভাব পড়বে নিঃসন্দেহে। এই সময় বাংলাদেশের জন্য শুধু রাজনীতি নয়, রাষ্ট্রের ভবিষ্যৎ নির্ধারণের সময়। সব চোখ এখন পরবর্তী পদক্ষেপের দিকে। আপনি কি মনে করেন, শেখ হাসিনার এই সাক্ষাৎকার রাজনৈতিক কৌশল নাকি সত্যি ষড়যন্ত্রের শিকার হয়েছেন তিনি? জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, আর সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।